হ্যালো ভিউয়ার্স, নতুন ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম থাকবে। আজকে যাব নারায়ণগঞ্জের কিছু জনপ্রিয় জায়গা, তো সেখানে না গেলে নয়। তো আজকে ফ্রাইডে, তাই সে কারণে মানুষের একটু আনাগোনার বেশি। অন্যদিন এত ভিড় হয় না, অন্যদিন অনেক কম ভিড় হয়। বাসা থেকে বেরিয়ে একটা অটো নিয়ে আমরা চলে আসলাম শীতলক্ষ্যা তৃতীয় নম্বর নাসিম ওসমান ব্রিজ। আজকের ওয়েদারটা ছিল একটু অন্যরকম, মেঘলা মেঘলা ভাব, তাই আমরা ঝটপট রেডি হয়ে চলে আসলাম ব্রিজে ঘোরার জন্য। এরকম সুন্দর ওয়েদার থাকলে আমরা কখনো ঘরে বসে থাকি না, তো আমরা কোথাও না কোথাও ঘোরার জন্য আমরা বেরিয়ে পড়ি। কিছুটা সময় কাটানোর পর তো আমাদের সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তো তারপরে আমরা চলে যাই অন্য একটা জায়গা। তারপর চলে আসলাম শেখ রাসেল পার্কে, সেটা দেবক পাকা রোডে। তো সেই জায়গাটাও অনেক জনপ্রিয়, তার মধ্যে একটি। আজকে ফ্রাইডে কারণে একটু মানুষের ভিড় একটু বেশি, অন্য দিনে এত ভিড় হয় না। এই পার্কে আসতে হলে কোনোভাবে এন্ট্রি ফি প্রয়োজন নেই, কারণ এটা সরকারিভাবে। যারা নিরিবিলি ঘুরতে পছন্দ করেন তারা শুক্রবার ছাড়া অন্য দিন আসবেন, তাহলে আপনারা সুন্দরভাবে একটু ঘোরাফেরা করতে পারবেন, পুরা পার্কে ঘুরে দেখতে পারবেন। তারপরে চলে আসলাম দেবক ইস্কন মন্দিরে। তো আজকে রথযাত্রা উপলক্ষে 7 দিন যাবৎ অনুষ্ঠান চলতেছে, আজকে হলো পঞ্চম দিন, তো আরও 2 দিন থাকবে এই অনুষ্ঠান।